আচ্ছা, অনেকেরই মন্তব্য দেখলাম ওয়ার্স্ট হালিম নাকি খীরওয়ালা বিক্রি করে। আজকের ভিডিওতে দেখবো এটা কতটুকু সত্য। হালিমের কথা পরে আসলেও ওনাদের রাবড়ি জিলাপি কিন্তু অনেক ফেমাস অ্যান্ড নিঃসন্দেহে without any shadow of doubt we can literally hands down to the best rabri jilapy in Chittagong. Personally আমার কাছে ওনাদের গরম গরম রাবড়ি দিয়ে জিলাপির কম্বিনেশনটা অস্থির লাগে। লাস্ট অনেক বছর ধরেই খেয়ে যাচ্ছি, আমাকে এই রাবড়ি জিলাপির কম্বিনেশন কখনোই ডিসঅ্যাপয়েন্ট করেনি। অ্যান্ড I know Halim নিয়ে যতই কন্ট্রোভার্সি থাকুক না কেন, জিলাপি নিয়ে কেউ কখনো বলতে পারবে না ওনাদের জিলাপিটা খারাপ ছিল। এবার আসা যাক হালিম নিয়ে। ওনাদের হালিমটা অর্ডিনারি নর্মাল হালিমের মতো না, ওনারা বিহারি শেফ দিয়ে হালিমটা করে। So it's kind of different than other haleem. আমার পার্সোনালি ওদের বিফ হালিমটা মজা লাগে অনেক। বাট একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করবো, সেটা হচ্ছে ওদের হালিমটা নেওয়ার পর পর ঘরে একটু ঢাকনাটা খুলে রাখবেন যাতে গরম ভাবটা চলে যায়, কারণ গরমে ওই জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক থাকে। সো ওই কারণে অনেকেই এই কমেন্টটা করতে পারে যে হালিম বাজে, হালিম ভালো না। বাট আমি যখন এরকম বাসে গিয়ে ঢাকনা খুলে রেখেছিলাম তখন আমার কাছে কিন্তু জিনিসটা খারাপ লাগেনি। It's just সবার টেস্ট বাডের সাথে এই হালিমটা যাবে না। সো আপনারা যদি খীরওয়ালা হালিম ট্রাই করে থাকেন তাহলে do let me no আপনাদের কাছে কেমন লেগেছে। অ্যান্ড এবার রোজাতে ওনারা হালিম এবং জিলাপির পাশাপাশি অনেক ধরনের মিষ্টি আইটেম এনেছে, যেমন কমন আইটেমসের মধ্যে এই বুন্দিয়াটা থাকছে। এই বুন্দিয়াটা দেখতে খুবই সুন্দর লাগছিল দেখে এটা আমি রেকর্ড করি। আর কিছু ঝাল আইটেমসও থাকছে, যেমন হলো চিকেন স্টিক। ওদের চিকেন স্টিকটা বেশ ফেমাস, মাত্র এক পিস ছিল, আমি একটাই গিয়েছি, স্টিল একটার দিকেই প্রত্যেকটা ঝাল আইটেম শেষ। এত মজার ওদের আইটেমসগুলা। কাবাব থেকে শুরু করে চিকেন ডোনাট, এখানে পুরা দেখলাম আস্ত চিকেন মিন্সড করে দেওয়া চিকেন ডোনাটে। ওদের ঝাল নাস্তাগুলো না আমার পার্সোনালি খুবই ভালো লাগে। যারা খেয়েছেন তারা বলতে পারবেন ওদের chicken ball, chicken donut, chicken stick প্রত্যেকটাই কতটা মজার। লাস্টলি সাধারণ এই একটা আলুর চপ পর্যন্ত অনেক মজা ছিল। এটা ছিল ডিম চপ, এটার ভিতরে আপনারা ডিম পেয়ে যাবেন আর খুবই মশলাদার একটা ফিলিং আলুর। এবার কিছু রিজনেবল প্রাইসে কিছু আইটেমস আপনাদেরকে দেখায়, যেমন হচ্ছে এই দই বড়াটা। যারা দই বড়া পছন্দ করেন তাদের এটা খুবই ভালো লাগবে, কিন্তু দই বড়া কিন্তু সবার টেস্ট বাডের সাথে যায় না, এটা মাথায় রেখেই নেবেন। আর খুবই কম প্রাইসে ওদের এই তিরামিসু ওরা বিক্রি করে যাচ্ছে অনেক দিন ধরে। এটা অথেন্টিক লেডি ফিঙ্গারের তিরামিসু না হলেও এটা টেস্ট কিন্তু খুবই মজার। আর ওরা নতুন এই ব্লুবেরি চিজ কেক বক্সটা ইন্ট্রোডিউস করে, just look at the amount. এত রিজনেবল প্রাইসে যে এরকম একটা ডেজার্ট আপনারা পাবেন এটা কল্পনার বাহিরে। অ্যান্ড ওরা খুবই মজা করে প্রত্যেকটা ডেজার্টস বানায়। আমি বলবো প্রাইস অনুযায়ী প্রত্যেকটা ডেজার্টসই কিন্তু ওয়ার্থ it. আর যারা ব্রেড পুডিং পছন্দ করেন এখানে ব্রেড পুডিংও আছে। অ্যান্ড একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই ফিরনিটা। এই ফিরনিটা না ওনারা রসমালাই যে রসটা আছে ওইটা দিয়ে করে, সেই কারণে এই ফিরনিটা।
এটা টেস্ট একটু অন্যরকম হয়। কালার দেখিয়ে আপনারা বুঝতে পারতেছেন এটা হোয়াইট নর্মাল ফিরনিগুলো না। লাস্টলি আমার ফেভারিট ডেজার্টটা দিয়ে শেষ করছি। যারা ওনাদের মাহালাবিয়া খেয়েছেন তারা জানেন মাহালাবিয়া ওদের কতটা মজা। ওনাদের মাহালাবিয়া আছে আমি জানতামও না, এক দাওয়াতে খেয়ে আমি লিটারালি পাগল হয়ে গিয়েছি। অ্যান্ড যখন জানলাম খীরওয়ালার এটা, এটার আমি রেগুলার কাস্টমার হয়ে যায়। আর খীরওয়ালার চারটা লোকেশন আছে, মেহেদিবাগ, আগ্রাবাদ, চাঁদগাঁও এবং খুলশিতে। প্রত্যেকটা আউটলেটেই ইফতার বাজার পেয়ে যাবেন।